Welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম সেই ওস্তাদ রানাদার বাড়িতে। আজকে রানাদার কিছু পায়রা তোমাদেরকে দেখাবো, আর বন্ধুরা যদি সেলে থাকে সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। সেই শান্তিপুরের বিখ্যাত বসানদার ওস্তাদ রানা রায়, সেই রানা রায়ের উদ্দেশ্যে আজকে রওনা নিয়েছে। আর রানা রায়ের বাড়িতেই পৌঁছে গেছি বন্ধুরা। এটা হচ্ছে রানা রায়ের বাড়ির চারপাশের, দেখুন এই হচ্ছে রানাদার বাড়ি। আর ওই যে দূরে দেখছেন রানাদার সেট আপ। এবার তোমাদেরকে সামনে গিয়ে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন অলরেডি আমাদের রানাদা ব্যস্ত আছে কবুতর নিয়ে। প্রথমে রানাদার সঙ্গে একটু পরিচয় করে নিই। রানাদা কেমন আছেন? তারপর তোমার একটু ঠিকানাটা।
আমার ঠিকানা লক্ষ্মীতলাপাড়া, মুচিপাড়া, এমব্রয়ডারি কারখানার পেছনে।
শান্তিপুর স্টেশন নেমে যদি কেউ
শান্তিপুর স্টেশন থেকে নেবে বড় লোকনাথ মন্দির বললে বা জোলো বাবলুর লোকনাথ মন্দির বললে সবাই চিনবে। বড় লোকনাথ মন্দিরের ওখানে।
ভিউয়ার্স, দুঃখিত আজকে রানাদার ভয়েসটা যে কোনো কারণে আমাদের যে মাইক্রোফোনটা একটু ডিস্টার্ব করছিল, তার জন্যে কিংবা চার্জ ছিল না মনে হয়, সেই জন্যেই তোমাদেরকে সাউন্ডটা দিতে পারলাম না বন্ধুরা। যে ভিডিওটা খুব সুন্দর করে রানাদা কিছু কথা তোমাদেরকে বলতে চেয়েছিল, সেগুলো তোমাদের কাছে পৌঁছাতে পারলাম না, কিন্তু এই ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসবো। রানাদার যে ম্যাটার সম্বন্ধে যে কথাগুলো বলছিল কিছু কথা। আর রানাদা একটা জিনিস, যে কোনো বন্ধুর যদি দরকার হয় কোনো মেডিসিন সম্বন্ধে কিংবা কোনো কবুতরের শরীর অসুস্থ হয়েছে সেমন কোনো রোগ সংক্রান্ত বিষয়ে রানাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রানাদার কন্ট্যাক্ট নম্বরে, রানাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে পেয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন রানাদার কবুতরগুলো কত ভালো। আর যে কোনো পরামর্শে কবুতর সংক্রান্ত রানাদার কাছে কল করতে পারেন বন্ধুরা। রানাদা সবসময় কল ধরবে। রানাদা খুব ব্যস্ত মানুষ হলেও যে অবলা পশুর জন্য, পশু পাখি এসবের জন্য রানাদা সবাইকে হেল্প করে। এবার তোমাদেরকে রানাদার কিছু কবুতর তোমাদেরকে শখ করে দেখাবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন রানাদার সেট আপটা দেখুন কত সুন্দর। ওখানে আছে আজহার আর সাজিদ আমার সঙ্গে, ওরা একটু পাশেই আছে। আর এই হচ্ছে মুশিবুল, আর তার সঙ্গে আমি আছি বন্ধুরা। এবার রানাদার কিছু পায়রা তোমাদেরকে শখ করে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
প্রথমে দেখা যাক রানাদা তার খুব পছন্দের দুটো মাদ্রাজ কবুতর শখ করাবেন। আমার সেট আপ থেকেই বুঝতে পারছেন সেট আপটা খুব সুন্দর। দেখুন এক জোড়া মাদ্রাজি কবুতর, এটা নর ওটা মাদি। দেখুন মাদিনটাকে আমি শখ করাচ্ছি। চোখের আইসটা দেখুন, খুব সুন্দর একটা কবুতর। এদের বাচ্চার ফ্লাইং টাইমও নর্মালি সাত আট ঘন্টা প্লাস, কোনো মেডিসিন ছাড়াই। ডানাটা দেখুন, ডানা কাটা আছে, ডানার ফেদার দেখে বুঝতে পারছেন কবুতরটি। কিন্তু এদের বাচ্চা একটা সাদা কেটেছে, কালদমা টাইপের। দেখুন এই সেটের বাচ্চা কালদমা কেটেছে, যে ওই নর আর এই মাদি, গলা মাদি আর এই যে দোবাজ নর, তাদের বাচ্চা। শুনতেই পেলেন বন্ধুরা যে এদের বাচ্চা প্রায় নর্মালি সাত থেকে আট ঘন্টা প্লাস উঠবে। তারপরে তো ড্রপিং করালে তো বুঝতেই পারছো ম্যাট্রাস কবুতর কেমন ওড়ে। ম্যাট্রাস কবুতরগুলোর কোয়ালিটি দেখে বুঝতে পারছেন যে কতটা ভালো কোয়ালিটির কবুতর রানাদা পোষে। বন্ধুরা আজকে একটু দুঃখিত যে রানাদার সঙ্গে কিছু যেসব কথাগুলো রানাদা বলছিল সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বন্ধুরা চ্যানেলটি যারা নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে রানাদার ভিডিও সাউন্ড না আসার জন্য ভিডিওটা আজকে আমারই ভালো লাগছে না, তা ভিডিওটা করেছিলাম অনেক কষ্ট করে, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যে কোনো কারণে যাই হোক ডিস্টার্ব হয়েছিল। দেখুন এই একটা কবুতর, খুব সুন্দর একটা কবুতর, সাদা কালদমা কোয়ালিটির কবুতর, সবই এক বিটের কবুতর, রানাদা একই বিটের সব ম্যাটরাজ। এদের মা বাবা থেকে শুরু করে তার মা বাবা পর্যন্ত রানাদার কাছে আছে। রানাদার বর্তমানে প্রায় দেড়শো কবুতর আছে এখানে, এবং রানাদার উপরে সেট আপ আছে তিনতলায়। দেখুন এই একটা কবুতর, যে এই কবুতরটির চোখটা দেখুন বন্ধুরা, চোখের মধ্যে একটা লাল দানা আছে, কালো চোখও। এই চোখটা একটা খুব সুন্দর একটা চোখ এই কবুতর। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে পার দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত ভালো ভালো কবুতর আছে। ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা, ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। এই এক জোড়া সাদা মাদ্রাজ, এদের বাচ্চারা ফ্লাইং টাইম নর্মালি সাত আট ঘন্টা, খুব সুন্দর ফ্লাইং। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। কবুতরগুলো ম্যাক্সিমাম সব ছাড়া আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এরপরে যে কবুতরটা দেখাবো, এক জোড়া মুসকি কবুতর। যারা নতুন কালেকশন করেছে তখন এই মুসকি কবুতরের একটা ইতিহাস আছে, বিশাল ইতিহাস। এদের বাচ্চা মুশকি হয় না, মুশকি হলে খুব ভালো ব্লাডের পায়রা হয়। দেখতেই পাচ্ছেন এই জোড়াটাও সুন্দর একটা জোড়া। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। আর ভিডিওটি স্কিপ করে স্কিপ করে দেখবেন না, দেখুন ডাউনলোড করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। চোখের আইসটা দেখুন। আজকে সাউন্ড সিস্টেমটা যে কোনো কারণে খারাপ হওয়ার জন্য অনেক দুঃখিত বন্ধুরা। ভিডিওটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু সাউন্ডটার জন্য একটু আবার ভয়েসটা আপনারা পাচ্ছেন না। তো ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট, পুরো দেখবেন।
দেখুন মাদিটা দেখুন, এক্সিলেন্ট, সেই কোয়ালিটির কবুতর। পাঞ্জাটা দেখুন সুপার, একদম ফুসকো পাঞ্জা। এই এক জোড়া চটিয়াল নর আর সাদাটা মাদি। দেখুন আমাদের জোড়াগুলো কবুতরগুলো প্রতিটা কবুতর দেখতে খুব সুন্দর। প্রথমে তোমাদেরকে দেখুন এদের বাচ্চা দেখুন কেমন হয়েছে, এদের বাচ্চা কালো টাইপের কেটেছে। নটটা দেখুন, নরের ফেদারটা দেখুন, খুব সুন্দর কবুতরটি। দেখুন এটা একদম বদলেজের কবুতর, ম্যাটার জানেনই তো বদলেজের কবুতর, এটা আর বলা লাগে না। পাঞ্জাটা দেখুন, যারা রানাদার শিষ্য আছো তারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে রানাদার কবুতর সম্বন্ধে তাদের আইডিয়া আছে। মাদিরা দেখুন, সুন্দর একটা মাদি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আবার তোমাদেরকে যেটা বলছি একটা চার চোখো কবুতর দেখুন, দেখতেই পাচ্ছেন। দেখুন একটা সাদা নর দেখুন, খুব সুন্দর কবুতরটি দেখতে সমান সুন্দর, ওর কাজও খুব সুন্দর। দেখুন নটটি খুব ভালো কোয়ালিটির একটা কবুতর। ভিডিওটি স্কিপ করে দেখবেন না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন এক জোড়া কবুতর তোমাদেরকে দেখাই। মাদিটা তোমাদেরকে দেখাতে পারছি না, একটু পেটে ডিম আছে বলে সেভাবে আস্তে করে রেখে দিলাম। আমার নটটা তোমাকে দেখালাম। তো আর এক জোড়া দেখুন, প্রতিটি কবুতরের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে মাদ্রাজ কবুতরের। যারা আমার চ্যানেল মাদ্রাজ প্রেমী আছে তাদের জন্য ভিডিওটি খুব সুন্দর ভিডিও এবং ভালো ভিডিও। ভালো পায়রা কালেকশন করতে গেলে ভালো মানুষের কাছে কালেকশন করতে হবে, যারা কোনো দু নম্বরই দেবে না তেমন লোকের কাছে। আমাদের রানাদাও খুব একটা বিশ্বস্ত লোক। রানাদার সঙ্গে তোমরা নিতে পারো। বন্ধুরা দেখুন, এই কবুতরটি খুব সুন্দর একটা কবুতর, নখটা দেখুন। মাদ্রাজি কবুতরের চোখগুলো অনেকটা একই রকম হয়। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। পরবর্তী ভিডিও আবার তোমাদের জন্য নিয়ে আসবো। যে এই রানাদার প্রতিটি কবুতরই সুন্দর কোয়ালিটির কবুতর। এই এক জোড়া কবুতর তোমাদেরকে বলবো যে আজকে এখানে কিছু কথা রানাদা বলতে চাচ্ছিল, যে ম্যাটার সম্বন্ধে কিছু কথা, সেই কথাটা আজকে তোমাদেরকে শেয়ার করতে পারছি না বন্ধুরা। এই কথাটা যে কোনো কারণে আমার অডিও মাইক্রোফোন একটু ডিস্টার্বের কারণে ভয়েসটা আসেনি। তার জন্য তোমাদের কাছে আবারও অনেক অনেক সরি না আসার জন্য, কিন্তু রানাদার কথা তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। আমি অন্য ভিডিও আবার রানাদার করবো, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কথা পৌঁছে দেবো বন্ধুরা। আজকে রানাদার কথাগুলো না বলানো ম্যাড্রাস কবুতর সম্বন্ধে রানাদা এখানে কিছু কথা বলেছিল, খুব মূল্যবান কথা, সেই কথাগুলো আজকে তোমাদেরকে বলতে পারলাম না বন্ধুরা। ভিডিও দেখে বুঝতে পারছেন রানাদা এখানে কিছু বলছিল, কিন্তু দুঃখিত যে ম্যাড্রাস কবুতর সম্বন্ধে কিছু কথা তোমাদেরকে রানাদা বলছিল। তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে আমার চ্যানেলটা নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলে পুরনো তাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, আজকে রানাদা সব কথাগুলো বললো সেগুলো তোমাদেরকে বুঝতে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সঙ্গে দেখতেই পাচ্ছেন আছে সৈয়দ ভাই মশিবুল, আর এই হচ্ছে রানাদা। রানাদার কাছে যে কোনো পরামর্শে তোমরা আসতে পারো, কোনো কবুতরের রোগ সম্বন্ধে বলো, যে কোনো পরামর্শে রানাদার কাছে তোমরা যোগাযোগ করতে পারো। রানাদার কন্ট্যাক্ট নাম্বার ছিয়াশি সতেরো ষাট একাশি শূন্য ছয়, এই নম্বরে অবশ্যই রানাদার সঙ্গে কল করবেন, স্ক্রিনে থাকা নম্বরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও শেষ করবো। বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত খারাপ হয়ে গেল যে মাইক্রোফোনটা এত সুন্দর রানাদার কথাগুলো তোমাদের কাছে পৌঁছাতে পারলাম না, এর জন্যে।